প্রিয় কবি রাসেল আশিকের দেহবাতি মহাকাব্য সিরিজ থেকে কবি ভাষ্যের কিছু অংশ পাঠ করছি। প্রকৃতির সুন্দরতম নাম জীবন, আর জীবনের আনন্দবাহী নাম কবিতা। এমন অনুভূতির মধ্যে আমার 360 ডিগ্রি মাথায় যখন ভর করল কবিতা, আব্বা বললেন, কবিতা ছাড়া জীবন চলে না। অনেকে তা জানে না, জানলে কেউ অস্থির হতো না, কারোর মনে অভাব থাকতো না। কিন্তু কবিতা সম্পর্কে এতকাল যা শুনেছি, যা পড়েছি, তার কিছুই বললেন না আব্বাজান। আব্বাজান বললেন অন্য কথা। তিনি বললেন, কবিতা কঠিন সাধনার ফল, অনেকটা ওহির মতো। কবি হওয়া ঢের বেশি উচ্চ মর্যাদা সম্পন্ন কাজ, যার জন্ম অকথিত সত্যের বৃহৎ বিস্ফোরণ থেকে এবং যাকে সময় ও খ্যাতির ভাষা পরিত্যাগ করতে হয়। এরপর বললেন, কবির জীবনে যেখানে ভয় সেখানেই সাহস, যেখানে সমস্যা সেখানেই সমাধান, যেখানে সংকট সেখানেই মুক্তি। তবুও দক্ষ শাসকের মতো কবিকেও শাসন করতে হয় নিজেকে, নিজের প্রতাপকে। কঠিন কোমল শব্দের আঘাতে আঘাতে আর স্মরণ করতে হয় আপন নেতাকে, যে নেতা সবার খাওয়ার পরে খায়, ঘুমের পরে ঘুমায় এবং জাগার আগে জাগে। কোথায় পাবো এমন নেতা? জিজ্ঞেস মাত্রই বললেন বাবা, মাটির মানুষ সেজে তারে চিনে নেড়ে অন্তচক্ষু দিয়ে। ফলল বাবার কথা। ঠিক তখন আমার মধ্য দিয়ে দাঁড়ালেন এক নির্ভীক নেতা। মনে হলো এই সেই নেতা, এই সেই জনতার আত্মা, যিনি যতটুকু গ্রামের ততটুকু শহরের, যতটুকু কৃষকের ততটুকু শিক্ষকের, যতটুকু শ্রমিকের ততটুকু সাধকের, যতটুকু নিজের ততটুকু সবার, যেন এক দূরদৃষ্টির মহানায়ক তিনি। পুনরুত্থানে দাঁড়ালেন আবার কবির অন্তর থেকে মাথায় তুলে পৃথিবীর উচ্চতা। আর আমার অন্তঃচক্ষু থেকে বেরিয়ে এলো সেই অন্য কথার কবিতা। আমি শুনতে পেলাম এক ঝাঁক অরণ্য ব্যাকুল পাখির হৃদয় খোলা গান, জীবন নদী মধুমতির ডাক আর একটি অদৃশ্য কণ্ঠস্বর। মুহূর্তেই শান্ত উড়ান্ত আর তরঙ্গময় হলো কবিতা, যে প্রাজ্ঞ স্বরে ডাক ছেড়ে বলল, যারা নিজেকে ভালোবাসে তারা কবিতা ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে তারা কবিতাকে ভালোবাসে, যারা মাকে মা বলে ডাকতে পারে তারা কবিতা কণ্ঠে তুলে ধরতে পারে, যারা জন্মদাতা পিতার নাম উচ্চারণ করতে পারে তারা কবিতা বুকে নিয়ে হাঁটতে পারে, জয়ী হতে পারে প্রেমে, সংগ্রামে, যুদ্ধে। আর আমার অন্তকণ্ঠ বলল, কবিতাকে দূরে ঠেলে কোথায় চলেছ বন্ধু? যা শোনো নাই, যা শুনতে চেয়েছ তাই শোনায় কবিতা, যা দেখো নাই, যা দেখতে চেয়েছ তাই দেখায় কবিতা।
যা বোঝো নাই, যা বুঝতে চেয়েছো, তাই বোঝায় কবিতা। তোমার ছিল আশা, দেওয়া হয়েছে ভাষা। তুমি আয় করেছো সহিংসতা, ব্যয় করেছো ক্ষমা, সঞ্চয় করেছো ভালোবাসা। এবার তোমাকে ফিরতে হবে অবাধের কাছে। তোমার জন্য হাজার হাজার বছর অপেক্ষা করেছে যে ভুবন সুন্দরী কবিতা, তার কাছে। আমি এগোলাম কবিতার কাছে।